অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন এই সয়াবিনটা কিভাবে রান্না করে, নর্মালি রান্না করে টেস্ট লাগে না। তো এটা এরকম একটা প্যাকেটে, জাপানে আসলে এগুলো খুব একটা পাওয়া যায় না, অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছিলাম। তবে এই প্যাকেট থেকে নিয়ে আমি কিছুক্ষণ এটা ভিজিয়ে রেখেছি। তো এটা যদি ভিজিয়ে রাখা যায় তাহলে এইভাবে ফুলে যাবে, আর এক্সট্রা সিদ্ধ করার দরকার হয় না। ভিজিয়ে রাখার পরে আমি এটা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে চিপে চিপে পানিটা বের করে ফেলবো। জাস্ট এই যে অনেকক্ষণ ভিজিয়ে রাখলে হয় কি, এটা একদম নরম হয়ে যায়, ভিতরে পানি ঢুকে যায়, পানি ঢুকে যায়, দেখেছেন কি অবস্থা। তো আমি এভাবে জাস্ট চিপে চিপে পানিটা বের করে নিব। এই যে এভাবে চিপলে একদম পানিটা বের হয়ে যাবে। ভালোভাবে চিপে পানি বের করে নিলে পরে তাহলে আর এক্সট্রা পানি থাকবে না, তখন এটা ভাজতে সুবিধা হবে। তো আমি পুরো সয়াবিনের পানিটা আমি এভাবেই বের করে নিব। এটা চেপে চেপে পানি বের করার পরে এমন হয়েছে, এই যে একদম পানি বের হয়ে গিয়েছে, তারপর ফুলে কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এটাকে আমি এখন তেলে ভাজবো। প্রথমে যেটা করতে হবে সেটা হলো সামান্য একটু তেল দিয়ে, তো তেলটা আমি পুরো কড়াইতে ইয়ে করে নিলাম। এখন আমি সয়াবিনটা ভেজে নিব। এই সয়াবিনকে সয়াবিনও বলে, আবার তোফাও বলে, যেটা যে যে নামে পরিচিত আর কি, এটাকে সয়াবিনও বলে, তোফাও বলে। তো আমি এটা জাস্ট একটু ব্রাউন কালার করে ভেজে নিব। যতক্ষণ না ব্রাউন কালার হবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। এটা দেখতেই পাচ্ছেন আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার চলে আসছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটাকে এখন তুলে ফেলবো। এভাবে এই কালারটা করে নেবেন। এভাবে ভাজলে পরে সয়াবিনটা খেতে অনেক মজা লাগে। অনেকেই না ভেজেও রান্না করে, কিন্তু আমার কাছে মনে হয় যে ভাজলে একটু বেশি মজা লাগে, মানে সয়াবিনের যে এক্সাক্ট টেস্টটা আরো বেড়ে যায়। তো আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। তো তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি এখানে দিব একটা তেজপাতা, দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এলাচ দিয়ে দিব, আর দিয়ে দিব কয়েক পিস লবঙ্গ। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিতে হবে। এটা আমি পেঁয়াজটা একদম কুচি করে নিয়েছি, চাইলে আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন পেঁয়াজটা। তো আমি এটা এখন অনেকক্ষণ ধরে কষাবো, ব্রাউন ব্রাউন কালার করবো।
আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে একটু পানি দিব। পানি দিয়ে নিলাম, কারণ পানি দিয়ে নিলে পরে যে মশলাগুলো দিব সেই মশলাগুলো ফুটবে না। আমি এখানে প্রথমেই দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন, তো যতটুকু লবণ খেতে পছন্দ করেন ততটুকু লবণ নেবেন। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এখানে দুই চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকটা সময় নিয়ে এটাকে ভালোভাবে কষাবো। আসলে মশলা যত ভালো করে কষানো যাবে টেস্টটা তত ভালো হবে। আর এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো মরিচের গুঁড়া দিতে হবে। যারা যে পরিমাণ ঝাল খান কাঁচা মরিচও চাইলে দিতে পারেন। আমি ঝাল খাবো না, এর জন্য আমি মরিচের গুঁড়াটা দিলাম না। আমি ঝাল ছাড়া রান্না করছি, কারণ আমি ঝাল খুব একটা খেতে পারি না, কম করে রান্না করি। তো অবশ্যই আপনারা যখন রান্না করবেন এক্সট্রা ঝাল দিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখন মশলাটা কষাচ্ছি, আস্তে আস্তে মশলাটাকে সুন্দরভাবে কষানো হচ্ছে। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এই জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এভাবে নাড়তে হবে। আসলে মশলা যত সুন্দর করে কষানো যায় দেখতেও ভালো লাগবে। তবে এখানে যদি আমি গুঁড়া মরিচ দিতাম, লাল মরিচ দিলে পরে কালারটা আরো সুন্দর আসতো। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এই যে তেল উপরের দিকে চলে আসছে। তেল যখনই মশলার উপরের দিকে ভেসে উঠবে তখনই ভাববেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে এখন সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটা এখন ঢেলে দিচ্ছি। এটা দিয়ে অল্প কিছু সময় কষাবো। এখানে আরেকটা টিপস, কষানোর সময় সামান্য একটু পানি দিয়ে কষাবেন, তাহলে ভালোভাবে মানে কষা হবে। কারণ হলো কি যে মশলাটা যখন শুকিয়ে যায় তখন বেশি একটা কষানো ভালো হয় না। এটা একটু পানি দিয়ে যদি একটু সময় নিয়ে কষান তাহলে রান্নাটা অনেক মজা হয়, খেতে ভালো লাগে। তো আমি সামান্য একটু পানি দিয়েছি, পানি পানি দিয়ে এটাকে জাস্ট কষিয়ে নিচ্ছি। আমার প্রায় সয়াবিনটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। সয়াবিনটা যখন রান্না করবেন পানি দেওয়ার সময় যতটুকু ঝোল রাখবেন তার থেকে সামান্য পরিমাণ পানিটা একটু বেশি দিতে হবে, কারণ এই সয়াবিনটা এতটা নরম হয় ভিতরে আর এতটা ভাপা হয় যে এ অনেক পানি শুষে নেয়। তো অনেক পানি শুষে নেওয়ার জন্য এখানে ঝোল অনেক সময় কম দিলে পরে কম পড়ে যায়। এই জন্য রান্নার সময় একটু পানিটা বেশি করে দিবেন। আবার অতিরিক্ত পানিও দেওয়া যাবে না, যেটাতে আপনার অনেকক্ষণ ধরে জাল দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণে পানি দিলাম। তো এতটুকুর জন্য এতটুকু আমি এখন এটাকে জাস্ট একটু জাল দিব। অলমোস্ট আমার রান্না কমপ্লিট। আমি জাস্ট আর একটু ঝোলটা শুকাবো, কারণ আমি ঝোল খুব একটা রাখি না। আমার তরকারি গ্রেভি টাইপের রাখতেই বেশি ভালো লাগে, যেটাকে বলে ভোনা ভোনা। সামান্য একটু ঝোলটা টেনে নিলে পরে আমি এটা নামিয়ে ফেলবো। আর নামানোর আগে যেটা করতে হবে সেটা হলো হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। ধনিয়ার গুঁড়া শেষের দিকে দিলে পরে না সুন্দর একটা ফ্লেভার লাগে। এটা আপনারা চাইলে মশলা কষানোর সময় দিতে পারেন, তবে আমি শেষের দিকেই দিই, আমার কাছে কেন জানি ভালো লাগে, মশলাটার একটা গন্ধ লাগে সুন্দর। চাইলে নামানোর সময় কাঁচা ধনে পাতাও দিতে পারেন, সেটা অপশনাল। কাঁচা ধনে পাতা যারা খেতে পছন্দ করেন দিলে পরে খুবই মজা লাগে, ফ্লেভারটা অনেক মজার ধনে। ঝোলটা অনেকটা টেনে গিয়েছে, শুকিয়ে গিয়েছে। আমি এখন চুল অফ করে দিব, কারণ এখন অফ করে দিলে পরে এটা অনেকটা শুকিয়ে নেবে।
এই যে এইভাবে গ্রেভি গ্রেভি করে রেখেছি, খুব একটা ঝোল রাখিনি। তো এখন চুলায় অল্প একটু সময় থাকলে পরে এটা আর একটু ঝোলটা শুকিয়ে যাবে, টেনে যাবে। তো আমার রান্না শেষ। এটাই ছিল আজকে আমার সয়াবিন রান্নার ভিডিও। আর এটা খেতে এত মজা, আমার তো মনে হয় যে এটা থাকলে পরে আর আপনার মাছ মাংস ভালো লাগবে না। মাংসের থেকে কিন্তু কোনো অংশে কম লাগে না। আর কালারটাও মাশাআল্লাহ কি সুন্দর আসছে। তো এভাবে সয়াবিন রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগবে। আর একবার এই সয়াবিন এভাবে রান্না করে খেলে আপনার তখন আর মাংস খেতে ইচ্ছা করবে না, তখন মনে হবে যে সয়াবিনই খাই। তো thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ট্রাই করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thank you, tata.